এই ভিডিওতে আমরা দেখব XP বিল্ডারে কিভাবে আপনি একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে HMI স্ক্রিনের প্রপার্টিগুলো চেঞ্জ করবেন। সো আমরা সরাসরি যদি সফটওয়্যারে আসি, সো আমাদের এখানে এটা হচ্ছে XP builder. So এটাকে আমরা রাইট ক্লিক করলে আমরা ইয়েস দিব, রান। তো এখানে আমরা ওপেন এবং ক্রিয়েট নামে দুটো উইন্ডো পাবো। সো আমরা ধরুন এখন একটা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। সো এখান থেকে আপনার আসলে সিরিজগুলো, যেমন ধরুন আমি XP series, এটা আসলে এখানে সাপোর্ট করবে না, একটু ওল্ড। সো আমি যদি IXP series দেখি, এটার মধ্যে আসলে বিভিন্ন 15 ইঞ্চি আছে, কেমন আমার 8.4 ইঞ্চি আছে। সো এখানে প্রপার্টিগুলো লেখা থাকবে HMI এর। আর কন্ট্রোলার যেটা, মানে আমি আসলে এই HMIটা কোন PLC বা কোন কন্ট্রোলারের সাথে আমি কমিউনিকেশন করব বা কানেক্ট করব। সো এখানে আপনি ক্লিক করলে এখানে LS, Siemens, কেমন আমাদের ডেল্টা, সবগুলো মোটামুটি এখানে পাবেন আপনি। সো আমরা আপাতত LSটাই নিলাম এখান থেকে। LS নেওয়ার পরে আমরা এখান থেকে যেটা চুজ করব, সো আমরা এখন যেটা করবো, এখান থেকে জাস্ট নর্মালি আমরা LX XGB, যেমন এখানে কিন্তু XBG, XGB, XEC সবগুলো কিন্তু এখানে মডেল এখানে আছে, মাস্টার আছে। সো আপনি কোনটার সাথে কানেক্ট করতে চান। সো আমি আপাতত আমার যেহেতু XBC XGB PLCটা আমি এটার জন্য এখানে XGB CPUটাকে চুজ করব। করার পরে আমরা যেটা করতে হবে, এখান থেকে ফিনিশ না দিয়ে আমরা চলে আসবো কমিউনিকেশন সেটিংস। সো এখানে প্রজেক্ট সামারি, কেমন। সো এখানে আসার পরে আমরা যেটা করব, এখান থেকে আপনার সিরিজটা আপনি পুনরায় চাইলে চেঞ্জ করে নিতে পারেন, কন্ট্রোলারগুলো অ্যাড করতে পারেন। সো আমরা যেহেতু সিমুলেশন করে দেখব আমাদের XG5000 অর্থাৎ PLC programming সফটওয়্যারের সাথে। সো আমরা এখানে এটাকে চেক করে দিব, প্রোগ্রাম মনিটরিং এটাকে আমরা চেক করব। আর এটা হচ্ছে আমার ফিজিক্যালি আসলে আমি কোন কেবলটা দিয়ে কমিউনিকেশন করব সেটা এখানে আমরা রাখবো আর কি, কেমন। সো ডিটেল সেটিং এখানে আমরা জিনিসগুলো যখন আমাদের সরাসরি আসলে কেবল দিয়ে কানেকশন করা থাকবে তখন এই জিনিসগুলো অ্যাভেলেবেল হবে। সো আমরা এখন যেটা করব, যেহেতু আমাদের সিমুলেশন করে আমরা দেখব, আমরা এখান থেকে জাস্ট ওকে দিব। সো ওকে দেওয়ার পরে আমরা এখানে আমাদের স্ক্রিনটা এখন বর্তমানে আসলে ব্ল্যাক হয়ে আছে।
সো এটাকে যদি আমরা আসলে হোয়াইট বা অন্য কোনো কালার যদি আমরা করতে চাই, তাহলে আমরা যেটা করব, আমরা এই ফাঁকা স্ক্রিনের উপর রাইট বাটন প্রেস করে চলে আসবো আমরা স্ক্রিন প্রপার্টি, কেমন? এখানে আসলে আমাদের এটা স্ক্রিনের নামটা আপনি কি দিবেন, বেজ স্ক্রিন 1 বা অন্য কোনো একটা স্ক্রিন। আপনি চলে আসবেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড, এখানে আমাদের এই যে কালারটা, কেমন, আপনাকে এখান থেকে ইউজ বিজি কালার এটাকে চেক করতে হবে। চেক করার পরে আপনি এখান থেকে কালারটা চুজ করবেন হোয়াইট, যেমন এটাকে আমরা হোয়াইট করে দেবো, বিজি কালারটাকে হোয়াইট করে দিই। সেখান থেকে যেখানে একটা হোয়াইট নিয়ে আমি যদি ওকে দিই, তাহলে দেখেন আমাদের HMI যে স্ক্রিনটা এটা কিন্তু আসলে হোয়াইট হয়ে গেছে, কেমন। এর বাইরে আপনি এখানে ইনসার্ট স্ক্রিন করতে পারবেন। আমাদের 1 আমরা এখানে ইনসার্ট করলে আরও কিছু স্ক্রিন আসবে। সো এটারও কালারটাকে আপনি সেমভাবে কী করতে হবে, স্ক্রিন প্রপার্টিতে গিয়ে ব্যাকগ্রাউন্ড, এখান থেকে বিজি কালার। সো ধরুন আমি এখান থেকে একটা এটা আবার একটা কালার নিলাম, নিয়ে আমি এখান থেকে এটাকে আমি সেম কালার দিয়ে দিব, বিজি কালারটাকেও ওকে দিলাম। এটা কিন্তু আমার গ্রিন হয়ে গেছে, কেমন। এরপর আপনি এখানে কিছু উইন্ডো পাবেন, দেন আমাদের অনেকগুলো অপশন এখানে পাবো আমরা। এখান থেকে এখন আসলে কিন্তু আমরা স্ক্রিনে, কেমন, প্রজেক্টে ক্লিক করলে এখান থেকে আমাদের টেক্সটাইল, অ্যালার্ম, আমাদের রেসিপি প্রপার্টি, কেমন, বিভিন্ন অপশনগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। দেন এখানে প্রজেক্ট Save বা ওপেনের অপশনগুলো, এডিট, ভিউ, এরপর আমাদের বিভিন্ন কমন যে অপশনগুলো থাকবে, alarm settings, tools, communication settings, এটা আমরা আবার এখান থেকে চেঞ্জ করতে পারবো। এখানে একটা আমাদের ট্যাব আছে, যে ট্যাবে আমরা আমাদের লাইন আঁকবো, পাইপ নিব, টেক্সট লিখবো, ইমেজ ইনসার্ট করবো, তাই না? বিভিন্ন অবজেক্ট আছে, bit switch, bit lamp, numerical display, numerical input, text display, এই অপশনগুলো এখানে আমরা পেয়ে যাব। সো আমরা নেক্সট ভিডিওতে যেটা দেখব, আসলে আমরা এখানে কীভাবে পিকচার অ্যাড করতে পারি। সো এখন এই যে আমি চেঞ্জ করলাম, এটাকে একটু আমি Save করে রাখতে চাচ্ছি। সো আমি প্রজেক্টে যাব, যাওয়ার পর এখান থেকে আমি আসলে Save প্রজেক্ট দিলে এটাকে আমি কোথায় Save করে রাখতে চাই। ধরুন আমি এখান থেকে ভিডিওতে এসে ধরুন আমি এখান থেকে পোস্ট করলাম LSHMI। So এখান থেকে আমি এটার নাম দিলাম ধরুন আমাদের ফার্স্ট প্রজেক্ট। সো এখান থেকে আমরা এটাকে Save দিব। সো Save দেওয়ার পরে যদি আমরা এটাকে ক্লোজ করি, সবটাকে আমরা ক্লোজ করলাম। এখন ওই সেভকৃত প্রজেক্টটা আমি আবার ওপেন করতে যাচ্ছি। সো তাহলে আমি আবার সফটওয়্যারটাকে ওপেন করবো আগে। দেন এখন আমরা আর ক্রিয়েটে যাবো না, আমরা চলে আসবো ওপেন প্রজেক্ট। কেমন, এখান থেকে আমি যে ফার্স্ট প্রজেক্ট এখানে ক্লিক করে যদি আমি ওপেন দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের প্রজেক্টটা ওপেন হয়ে যাবে। কেমন, এই যে আমরা দুইটা স্ক্রিন নিয়েছিলাম এখানে, আমি যদি এখান থেকে স্ক্রিনে আসি, প্রথমটা বেজ স্ক্রিন হোয়াইট আর সেকেন্ড স্ক্রিনটা ছিল আমাদের গ্রিন কালার। কেমন, সো এইভাবে আমরা খুব সহজে নতুন একটি প্রজেক্ট ক্রিয়েট করা, Save করা, ওপেন করা, স্ক্রিনের কালারগুলোকে চেঞ্জ করা, এটা আমরা করতে পারবো। সো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।